বান্দরবানের লামা উপজেলা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে গজালিয়া ইউনিয়নের দুর্গম পাহাড়ে ম্রো শিশুদের জন্য গড়ে ওঠা ব্যতিক্রমী এই বিদ্যালয়ের নাম পাওমুম থারোক্লা, বাংলা মানে নতুন কুড়ি। আড়াই হাজার বর্গফুটের দ্বিতল দুটি ভবন, পাঁচটি শ্রেণীকক্ষ, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহারের জন্য একটি মুক্ত মঞ্চও আছে। পাওমুমে আবাসিক হোস্টেল চালু হয় দু হাজার উনিশ সালে দশ জন শিক্ষার্থী নিয়ে। শিশুদের নিরাপত্তায় স্কুলের বিপরীতে স্কুল কমিটি ও পাড়াবাসীর সহায়তায় গড়ে তোলা হয় গ্রাম বাজার। এখন সেখানে পাঁচটি পাড়ায় মোট পঁচাশি জন ম্রো শিশু পড়াশোনা করে। হোস্টেলে থাকে বাইশ জন, শিক্ষক আছেন পাঁচজন, সবাই ম্রো সম্প্রদায়ের তরুণ। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, পাশাপাশি ম্রো ভাষায় প্রাথমিক পাঠও দেওয়া হয়।
মা বাবা অভাবে দূর দূরান্ত আমি পড়ালেখা করতে পারতো না, তাই এখানে স্যার স্যার স্কুল প্রতিষ্ঠান করেছেন বলে আমি এখানে পড়তে পেরেছি।
আগে এই পামুম সরকার বিদ্যালয়ে পড়াশোনা করে দুই হাজার পঁচিশ সালে আমি এসএসসি এসএসসি পরীক্ষার্থী এবং আমি চাই যে ভবিষ্যতে আমি আরও কিছু করতে পারি।
কর্মশালার মাধ্যমে ম্রো শিশুদের দিয়ে ছবি আঁকানো হয়। সেই সব ছবি ও শিল্পকর্ম বিক্রি করা হয় অনলাইনে। তহবিল সংগ্রহে পাউমুমের জন্য গান শিরোনামে দুটি কনসার্ট আয়োজন করা হয় ঢাকায়। এভাবে দু হাজার একুশ সালে চল্লিশটি গাছ, বারো হাজারের বেশি বাঁশ, পঁচিশশো বর্গফুটের ওপর দাঁড়িয়ে যায় দোতলা স্কুল ঘর। শিক্ষকরাও আনন্দের সাথে এখানে শিক্ষকতা করেন।
আমি চাই যে এ- এ- এখান থেকে এই স্কুলটাকে প্রাইমারি না পুরা হাই স্কুল লেভেল পর্যন্ত নিয়ে যাইতে। কারণ হচ্ছে এখানে অনেকজন ছেলে মেয়ে আসে যারা ক্লাস ফাইভ পাস করার পর বাইরে পড়তে পারে নাই, তারা হচ্ছে ক্লাস ফাইভ পর ঝরে পড়ে। তো আমি চাই যে তাদেরকে পড়ার সুযোগ করে দেওয়ার জন্য স্কুলটাকে আরও বড় করতে।
যারা এই স্কুলের সাথে সংশ্লিষ্ট আছে সবাইকে কৃতজ্ঞতা জানাতে চাই। আর এই স্কুলটা না থাকলে হয়তো বা রাস্তাঘাট, দোকানপাট এসব থাকতো না।
জমিদাতা চঙ্কক ম্রো বলেন, কাছাকাছি কোনো স্কুল নেই বলে শিশুরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত ছিল। অল্প বয়সেই মেয়েদের বিয়ে হয়ে যেত। তাই তরুণরা তার কাছে স্কুলের জন্য জায়গা চাইতে গেলে এক বাক্যে রাজি হয়ে যান।
এটা স্কুল নাই। তখন স্কুল প্রায় শুরু করি এখন প্রায় মানে সাত সাত আটটা বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আগে তো এখন মোড়া ছিলাম, কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা।
তো হ্যাঁ, ছেলে মেয়েদের পড়া লেখাপড়া করতে পারতো না।
পামুম থারোকলা গ্রামবাসীর সহযোগিতায় স্বেচ্ছাসেবী তরুণদের নেতৃত্বে গড়া কমিউনিটি স্কুল মডেল। পাড়াবাসী নিয়মিত বিদ্যালয়ের রক্ষণাবেক্ষণ, রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশ নেন। আবাসিক শিক্ষার্থীদের কাছ থেকে বছরে নয় হাজার টাকা নেওয়া হয়। নগদ অর্থ দিতে পারেন না যারা, তাদের কাছ থেকে চাল, ডাল, সবজি নেওয়া হয়। দেশের বিভিন্ন স্থানে থাকা শুভানুধ্যায়ীরাও শিক্ষা উপকরণ বা অর্থ সহায়তা দেন।
স্যাররা আমার বাবাকে বোঝাইছে, তার সেই জন্য এখন আমি পড়তে পারছি। যদি এরা পড়াশোনার সুযোগ পাই তাহলে অনেক আমাদের সুযোগ সুবিধা হতো।
দু হাজার উনিশ সালে প্রথমবারের পিএসসি পাশ করা পাওমিমের ছাত্র মাং চুংম্রো, পরের বছর আরও চারজন, যার মধ্যে দুইজন ছিল ছাত্রী, সংলেং ম্রো ও পাওলেং ম্রো। পাওমুমের আশেপাশে বিশাল এলাকা জুড়ে পঞ্চম শ্রেণী পাশ করা প্রথম ম্রো কিশোরী তারা। সংলেং ম্রো এখন সরই উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ছেন। বাল্য বিয়ে হতে যাচ্ছিল তার, কিন্তু সংলংয়ের ইচ্ছে ছিল পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবেন। তিনি বলেন, স্যারেরা গিয়ে বাবাকে বুঝিয়েছে, পরে রক্ষা পেয়েছি। আমি পড়াশোনা করে শিক্ষক হতে চাই।
আমি পড়াশোনা করে টিচার হতে চাই, কারণ যারা জানে না তাদেরকে শিক্ষা দিতে চাই আর কি।
দুর্গম পাহাড়ের বুকে এত সুন্দর স্কুল গড়ে তোলার পথ মোটেও মসৃণ ছিল না। পাহাড়ের নানা প্রান্ত চষে বেড়াতে পছন্দ করতেন তরুণ ফ্রিল্যান্সার শাহরিয়ার পারভেজ। ঘুরতে ঘুরতে একদিন গিয়েছিলেন এই গ্রামে। শিক্ষার সুবিধাবঞ্চিত ম্রো শিশুদের দেখে খারাপ লাগে তার। দু হাজার ষোলো সালে সেই ম্রো পাড়ায় পাড়াভিত্তিক একটি স্কুল শুরু করেছিলেন শাহরিয়ার সহ কয়েকজন।
স্কুলের মাধ্যমে বাচ্চাদের সাথে সাথে আমরা পাড়াবাসীদেরকেও কানেক্ট করছি, ওদের হেলথ, হাইজেন, খাবার, পানি বা মেডিসিন, মেডিকেল ওয়ার্কশপ, নানা ধরনের কিছু আমরা আমাদের সাধ্যমতো ছোটোখাটোভাবে করার চেষ্টা করছি, যাতে সবাইকে আসলে একটা লুপে বা বন্ডিংয়ের ভিতরে আনা যায়। এবং এই যে আউটার ওয়ার্ল্ড, মডার্ন ওয়ার্ল্ড, এটার সাথে আমরা একটা ব্রিজ হিসেবে পুরো জিনিসটা কানেক্ট করার চেষ্টা করছি।
বছর ঘুরতেই দরকার হয় আলাদা স্কুলের। আলাপ হয় উথোয়াওই মার্মা নামে বান্দরবানের এক তরুণ স্কুল শিক্ষকের সাথে। পরে মাচাংঘরের স্কুলটিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার উদ্যোগ নিলেন তারা। কারবারির সহায়তায় পাড়ার বাইরে পাঁচ একরের একটি পাহাড় অনুদান পায় পাওমুম। দু হাজার উনিশ সালে সেখানেই স্কুল ঘর তৈরির প্রক্রিয়া শুরু হয় নতুন করে। তখন শাহরিয়ারদের দলে যোগ দেন বুয়েটের স্থাপত্যবিদ সায়ন সুর ও কৌশিক কুমার।
পামুং এখনও কিন্তু সরকারিভাবে বেসরকারিভাবে কোনোভাবে কিন্তু নিবন্ধন হয় নাই। তো আমরা এখন আশাবাদী সরকারিভাবে বা বেসরকারিভাবে নিবন্ধন হওয়ার, এবং আমরা চাচ্ছি পামুংটাকে হচ্ছে পুরোপুরি মানে প্রত্যেকটি গ্রামে একটি শাখা হিসেবে, যেটি পাহাড়ের মধ্যে পাড়া কেন্দ্র আছে, সেভাবে একটা আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি।
দু হাজার সাতাশ সালের মধ্যে পাওমুম হাই স্কুল প্রতিষ্ঠা করতে চান উদ্যোক্তারা। পিন্টু রঞ্জন অর্কর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।